আপনি জেনারেল সেক্রেটারি হিসেবে কি কোন দায় নিচ্ছেন এই ঘটনার যেহেতু আপনি জেনারেল সেক্রেটারি ওই সময় তিনবারের জেনারেল সেক্রেটারি আপনার উপরে দল মানে আপনার নেত্রী আপনাকে এখন জেনারেল সেক্রেটারি হিসেবে আমার বোল থাকতে পারে হম এটা আমি হম মিস্টিক্স হুম আছে থাকতে পারে নমস্কার আমাদের সঙ্গে এই মুহূর্তে সংযুক্ত আছেন বাংলাদেশ আওয়ামী লীগের মাননীয় সাধারণ সম্পাদক এবং সাবেক সেতু মন্ত্রী ওবাইদুল কাদের ওবাইদুল কাদের একজন মুক্তিযোদ্ধা এবং আওয়ামী লীগের বিভিন্ন রাজনৈতিক সন্ধিক্ষণে এবং সংকটে তার নেতৃত্ব বারে বারে আলোচিত হয়েছে তিনি আওয়ামী লীগের তিনবারের সাধারণ সম্পাদক এর আগে তিনি ছাত্র দুবারের সভাপতি সাধারণ ছিলেন ফলে তার একটা দীর্ঘ বর্ণময় রাজনৈতিক জীবন তো আমরা এখন তার সঙ্গে কথা বলবো মিস্টার কাদের আপনাকে দা ওয়ালে অনেক স্বাগত জানাই আমার প্রথম প্রশ্ন যে চব্বিশে গত বছর পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পর থেকে আমরা আপনার সম্পর্কে প্রায় কিছুই জানতে পারছিলাম না আপনার বক্তব্য পত্রপত্রিকায় আসছিল না তো আপনি যদি প্রথমে এই বিষয়টি একটু বলেন কারণ আমরা আজকে আপনার একটা বিবৃতি দেখেছি মোহাম্মদ ইউনুস সরকারের বিরুদ্ধে আপনি অনেক কথা বলেছেন তো আপনি যদি এইটা একটু প্রথমে ব্যাখ্যা করেন দেখুন এই বিষয়টা তো দেশে বিদেশে ভারতবর্ষেও সবার কাছে পরিষ্কার আমি পাঁচই অগস্টের সেদিনের যে ষড়যন্ত্রমূলক ছাত্র উত্থান সে সময় আমি খুবই ভাগ্যবান সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল আচ্ছা মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম আচ্ছা আমি আমারই সংসারত এলাকায় হুম আমার নিজের ভাষাকে এড়িয়ে হুম আর একটা ভাষায় আসর নিয়েছিলাম বেশ তখন চাঁদ দিক থেকে হুম আ মিছিল হচ্ছিল হুম ওইটা আসলে ছিল প্রধানমন্ত্রী বন ভবন কেন্দ্র হুম এবং এটা আমরা অবাক হলাম যে সংসদ এলাকাতেও এটা ছড়িয়ে পড়ে এবং একটা যে কতগুলো ঘটনা ঘটে এবং সেখানে বিভিন্ন ধরনের লোক আসে এবং এদের এদের মধ্যে বেশিরভাগই মনে হয়েছে এটা কোন রাজনৈতিক অভ্যুত্থান একটা কথা জিজ্ঞাসা করি সে তো আমরা তখন সেটা দেখলাম এবং ছিলাম তারা সে বাসাতেও হামলা করে আচ্ছা তারা জানতো না যে সেখানে আমি আছি আচ্ছা আমার তারা লুটপাট করেছে কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিলাম সেখানে হামলা করবে এটা আমি ভাবতে সেখানেও দেখলাম যে অনেক লোকজন লোকজন ঢুকে পড়ে এবং তারা পাংচুর লুটপাট হুম করতে থাকে হুম আমি আমার সহ আমরা বাথরুমে লুকিয়ে যাই অনেকক্ষণ ছিলাম প্রায় পাঁচ ঘন্টা হুম হুম তারপর একটা পর্যায়ে এরা তো বাথরুমের ভিতর সেখানে কমোড বেসিন হুম এগুলো তুলট করেছে সব সেগুলো লোভে প্রথমত তাদেরকে আমার ওয়াইফ আছে পাছে বাথরুমের মুখে দাঁড়িয়ে হুম বারবার বলছিল যে আমি অসুস্থ হুম কথা বলে তাদের ফিরিয়ে দিচ্ছে তো একটা পর্যায়ে তারা এই বাথরুমে যেগুলো আছে সেগুলো লুট করার জন্য জোরা জোর পূর্বক প্রবাসের হুমকিতে তো সে সময় আমার ওয়াইফ জিজ্ঞেস করে যে কি করবো খুলে দাও যা হবে তারপরে সাত আট সাত জন ছেলে ঢুকলো তার খুবই আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি মনোভঙ্গি নিয়ে তখন হঠাৎ তারা আমার দিকে তাকে আমার দিকে তাকিয়ে আপনি ম্যাচে চলে গেল আপনি জাননি কেন কিছু বলছিলাম তারপরে ছেলেদের মধ্যে কি ভাবের উদয় হয়েছে জানি না তারা আমাকে বলে আপনার ছবি তুলব তারপর আমার ছবি তুলতে শুরু করলো সেলফি নিয়েছিল ছবি তুলেছিল এরা ছাত্ররা অনেকে আমাকে চেনত কি কারণে তারা তখন আক্রমণাত্মক যে মনোভাব ছিল সেটা নিয়ে এসে শীতল হয়ে গেল ঠান্ডা মাজ আছে তখন কথা আচ্ছা এদের মধ্যে আবার এক পর্যায়ে একটা গ্রুপ তারা চেয়েছিল আমাকে রাস্তায় সেনাবাহিনী হাতে তুলে দিতে

কালো একটা আহ মুখে একটা মাস্ক দিয়ে আমাকে হাঁটতে হাঁটতে সংসদ এলাকা থেকে বড় রাস্তা গনবন অভিমুখী হুম রাস্তা ওখানে নিয়ে যায় ওখানে নিয়ে হঠাৎ করে গিয়ে একটা একটা ট্যাক্সি আসে হুম ইজি ব্যাঙ্ক হুম সেটা খালি ছিল হুম ওখানে কোনো গাড়ি ঘোড়া কিছু ছিল না হুম ওটা হঠাৎ করে কেন জানো স্কুল হুম ও তখন আমার ভাগ্য এরা দুজনে আমাকে নিয়ে আমার কয়েক মিনিট ওটা তে উঠল আর বলতে লাগলো ওতে তো অসংকো মানুষ হুম ঝিকাপ ঝিকাপ সব জায়গায় বলতে লাগলো যে আমাদের চাচা চাচি অসুস্থ হুম হাসপাতালে নেচ্ছি

ছেলেরা ভাবে আমাদের অনেক আছে আমাদের অপদেশ মেরে ফেলতে পারত আজকে এটুকু বলে শেষ করি না কিন্তু আপনাকে তারপর আপনি কোথায় কোথাও না আপনি প্রথম যাবেন না বলছি যে আপনি এরপরে কোথায় রইলেন তারপরে তো আপনি মানে থাকলেন কি করে মানে ওই রকম পরিস্থিতি বাংলাদেশে ছিলাম হ্যাঁ হ্যাঁ তিন মাসের মত হুম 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 আমার একটা উদ্দেশ্য ছিল হুম যে কিছু করা যায় কিটা আচ্ছা কিছু একটা করা যায় কিটা সংগঠিত করা যায় কিনা আচ্ছা বিভিন্ন জায়গায় শ্রমিক অসন্তোষ

আচ্ছা এরপরে একে একে সবাই অ্যারেস্ট হচ্ছে এবং আমি তো নেত্রী পরের পরের স্থানটা আপনি আমার হাতে তখন দুশো বারোটা খুনের মামলার আমি আসামি হয়ে গেছি তারপর এই অবস্থা অনেকে বলল আবার এখান থেকে অনেক অনুরোধ আছিল আমি যেন সতর্কভাবে। এদিকে চলে চুরলে আরশি হুম চিন্তা করলাম যে আসলে আমি ভাইপার সার্জারি হয়েছিল হুম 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 উনি গুলো ওষুধ খেতে হয় হুম আমি এখানে ধরা পড়লে ওষুধ খাওয়া বাকি তারপরে অনেক কিছু ভাবনা চিন্তা করে 75 এখানে ছিলাম তার গোমা বন্ধু তারপর 300 নম্বর হত্যা হলো তারপরে হুম কলকাতা এসে নয় নয়matched ক্লাব আচ্ছা থেকে ফিরে গিয়ে জগন্নাথ হলতে তো বড় কিছু উনি রাতে হুম ঢাকায় তখন তার ছিল তোকনে আমকে অ্যারেস্ট করা হল হুম তারপরে এরপর তখন জেল কেটেছিল তো এই বঙ্গবন্ধু হত্যার পরে যে নমাস ছিলেন তারপরে কি আর কলকাতায় আসেননি কোনো কাজে বা কোনো ইয়েতে মানে কখনো রাজনৈতিক প্রয়োজনে আসেননি বেশ তো একটা জিনিস বলছি এই যে আপনি রইলেন তো তারপরে তখন আর কোন সমস্যা হলো না যে ওই ছেলেগুলো আপনাকে কোথাও পৌঁছে দিলো ওরা আর কি এটা ফাঁস করেনি তাহলে কি আমি রাতে ওখান থেকে আবার কিন্তু এই যে ছেলেগুলো এরকম করলো এটার কারণটা কি মনে হয় আপনার যে ওরা যে আপনার প্রতি সদয় হলো আপনাকে কোনো বাঁচালো মানে এটা কি হতে পারে যে এরা আওয়ামী লীগেরই তাৎক্ষণিকভাবে ওই সময় বিক্ষুব্ধ হয়েছিল এরকম হতে পারে ঠিকই একটা অনেকে বলে যে আপনার কিছু ভূমিকা তখন বিতর্কিত ছিল আপনি ছাত্রলীগ যুবলীগকে যেভাবে মানে মাঠে নামিয়েছিলেন পাল্টা তার ফলেই এরকম একটা বড় জনরোষ তৈরি হয়ে গেল আর কি এটা মানে আমরা আচ্ছা আমি কখনো বলিনি যে ছাত্রলীগকে দমানো সেটা লন্ডন থেকে আমাদের এক ব্যারিস্টার নিজু মজুমদার হম ওই ইউটিউবে কথা বলে তখনকার ভিডিও নিয়ে সেটা প্রচার করেছে মাস তিনি কাকে সেখানে ছাত্রলীগের নামই ছিল বিভিন্ন বলা হয়েছে ওই দিন ছাত্রলীগকে ছাত্রলীগই যথেষ্ট এ ধরনের কোন বিষয় ছিল আমার বক্তব্য আর আমি পার্টির সেক্রেটারি তারা আমার মেট্রো রেল পুড়িয়ে দিচ্ছে তারা আমার সেতু ভবন পুড়িয়ে দিচ্ছে তারা বিটিভি ভবন পুড়িয়ে দিচ্ছে তারা আমার অফিস আক্রমণ করতে পারবা আসে পার্টি অফিস তারা গণভবন মুখে আক্রমণ শোনাচ্ছে তো সে সময় আমি কি আমি কি আমাকে সেভ করব না আমার দলকে সেভ করব না আমার নেত্রীকে সেভ করতে হবে না তখন সে সময় আমি পার্টির সেক্রেটারি হিসেবে আমার উপর সময় আরোপিত যে দায়িত্ব সে দায়িত্ব আমি এটা যে কেউ করতো আমি ওই অন্য কেউ তিনিও সেটা করতেন আপনারা পনেরো বছর ক্ষমতায় ছিলেন এত বড় পার্টি আপনারা দেশ তৈরি করেছেন আপনারা বুঝতে পারলেন না যে এরকম একটা জনমত তৈরি হয়েছে এটা কেন হলো এটা একটা আকস্মিক এটা তো শুরু হয়েছে কোটা দিয়ে শেষ হয়েছে একদিনের পরিকল্পনা হয়েছে নাকি দীর্ঘদিন ঘটনা একটা বিস্ফোরণ হয়ে গেল সেটা ইন্টেলিজেন্সের একটা ব্যর্থতা ছিল এবং এটা ব্যর্থতা ছিল না একথা তো বলা যায় আপনি জেনারেল সেক্রেটারি হিসেবে কি কোন দায় নিচ্ছেন এই ঘটনার যেহেতু আপনি জেনারেল সেক্রেটারি ওই সময় তিনবারের জেনারেল সেক্রেটারি আপনার উপরে দল মানে আপনার নেত্রী আপনাকে এখন জেনারেল সেক্রেটারি হিসেবে আমার বই থাকতে পারে হম এটা আমি হুম

কমিটি গঠন করতে কমিশন নিয়ে কাউকে পদায়ন করিনি চান্দাবাজি করিনি আমি সেই দিক থেকে নিজেকে একদম নির্দোষ বলে আমি নিজেকে সাব্যস্ত করতে পারি আপনাদের সময়ের নির্বাচন তারপরে মানবাধিকার হরণ মানবতা বিরোধী অপরাধ এই সমস্ত অনেক রকম অভিযোগ এবং অনেক দুর্নীতির বিষয় সামনে আসছে ডেফিনেটলি সব হয়তো সত্য নয় কিন্তু আপনারা কি আপনারা এত বড় একটা ঘটনার পরে কিন্তু আপনারা কোনো মানে ভুল শিকার বা দুঃখ প্রকাশ করেননি কি এই প্রশ্নটা বারে বারে আসছে বিভিন্ন মহল থেকে দেখুন আমরা এদেশকে যা কিছু দিয়েছি হুম যা কিছু করেছেন আমাদের নেত্রী এটা কোন তুলনা হয় না এই ডেভেলপমেন্ট বাংলাদেশে অন্য বছর আগের বাংলাদেশ অন্য বছর পরের বাংলাদেশ দিন আর রাতের মতো পার্থক্য আমাদের সমালোচনা তারাই করে যারা দিনের আলোতে রাতের অন্ধকার যারা অমাবস্যায় যারা অমাবস্যা তারা সমালোচনা সমালোচনার বিষয়বস্তু আমাদের আছে সময় হলে দেশের মাটিতে সবকিছুরই মূল্যায়ন আমরা করছি দেশের মাটিতে গিয়েও করব যখন সময় আসবে একটা বিষয় অনেকেই বলছেন এই যে আপনি দীর্ঘদিন নীরব ছিলেন বলা হচ্ছে যে আপনার ভুল ত্রুটির কারণে আপনাকে চুপ থাকতে বলা হয়েছিল মানে এটা কাইন্ড অফ পানিশমেন্ট আর কিছু লোক আছে তারা এসব বলে শান্তি পায় তাদের একটা সুখা নবতি আছে হম আমাকে তিন তিন দার সেখানে করলো হম অনেকের পছন্দ ও তো কথা না আমাদের মতো পার্টিতে এ প্রতিদ্বন্দ্বিতা প্রতিযোগিতা ছিল এটা এখনো আছে আমি যখন হয়েছি তখনও ছিল এটা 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 অবাস্তব কোনো কিছু না এটা আমাদের মতো দেশে মাল্টি পার্টি সিস্টেম এখানে আওয়ামী লীগের মতো মাল্টি ক্লাস অর্গানাইজেশন এখানে দলের অভ্যন্তরেও প্রতিযোগিতা প্রতিযোগিতা ফলে এ ধরনের কিছু আনপুয়ার্ড আনপ্লেজেন্ট কিছু কিছু ঘটনা ঘটতে পারে আপনার নিরবতার তালে কারণটা কি ছিল আমাকে প্রধানমন্ত্রী নিজেই খুঁজেছেন এমন উনি সবচেয়ে বেশি ওয়ারিড ছিলেন হুম অসুস্থতার স্ তিনি দেবেিয়ে অবস্থা দেশ ছিলাম হুম বলে যে তুমি টোটাল চেকাপ করো হুম এখন তোমার অন্য কিছু করতে হবে না হুম পারলে কিছু লেখো সেট ওয়ান থেকে হুম এদেশ লেখো হুম সামতরাজি গটনা প্রবাও নিয়েও হুম তোমার চোখে দেখর হুম এখন নিয়ে লেখা করো কখন কি করতে হবে আমি বলবো হুম আমি ওনার সঙ্গে কখনো দয়া করতে চেষ্টা করি নি হুম যেখানে আছে হুম সেখানে আমার আই সিকিউরিটি জোন আই হুম সে না কেন হুম দয়া করতে চাই উনি যгом প্রয়োজন তখন আমাকে বলো হুম আর আমি ভালো করেছি কি মন্দ করেছে হম তার কর্ম তারা কিন্তু আমরা তো শুনতে পাচ্ছিলাম যে আপনার জায়গাতে কে হবেন এটাই এখন আওয়ামী লীগের মানে শীর্ষ এবং মাঝারি স্তরের নেতাদের মধ্যে সবচেয়ে বড় ইঁদুর দৌড় আর কি যে নেক্সট জেনারেল সেক্রেটারি মানে ওবায়দুল কাদের থাকছেন না এবার কে হবেন সেই নাম নিয়ে কামড়া কামড়ি দৌড় এটাই আমরা কিন্তু পাচ্ছি খবর এই এটা অসুস্থ হম এখনো আমরা দেশের বাইরে হম এখনো ক্ষমতা থেকে যে ক্ষমতা আমরা হারিয়েছি হম সে ক্ষমতা কখন পাবো সে সে আগে দেশ দিয়ে আমাদের বাবা দরকার তাহলে কি কি হবে দেশ দিয়ে দেশে সেটা ঠিক করা দরকার যেটা এখন এখানে বসে আমরা কামরা কামড়ি করলে হুম তাতে আমাদেরই ক্ষতি এখন আমাদের সবার লক্ষ্য হুম আমাদের किसकी আবারো বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের ধারায় আমাদের দেশকে আমরা নিয়ে যাব আপনারা এবং কি আশাবাদী যে আপনারা ফিরবেন এবং আওয়ামী লীগ আবার শেখ হাসিনা আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন আমি শতভাগ আশাবাদী এইটা কেন আমি আর অনেকের মুখে শুনছি এর কারণটা কেন আপনারা মনে করছেন আমরা মনে করছি এ কারণে বাংলাদেশের জনগণ আপনি এখন পাবলিক অপিনিয়ন নেন সবাই বলবো বেশিরভাগ মানুষ বলতো শেখ হাসিনাই ভালোছে শেখ হাসিনাই ভালো চলছে শেখ হাসিনা কি হারিয়ে জনগণে কিছু হারিয়ে ফেলেছে আমাদের কাছে যেটা সেগুলো আমাদের আদর্শ বাংলাদেশ রাষ্ট্রের জন্মই চেতনা হুম আমাদের মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের আদর্শ এসব আমাদের এই জায়গায় আমাদের কিন্তু একটা মিস্টার কাদের আমি একটা জিনিস বলি মানে ভারত সরকার ছাড়া আর কোন মানে দেশ তারা কিন্তু আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়ে তেমন কোনো প্রতিক্রিয়া দিল না মানে আপনারা আবার আপনারাও মানে দুঃখ প্রকাশ বা ক্ষমা প্রার্থনা করছেন না মানে এই জায়গায় কি একটা কোনো মানে যেদা যেদি বা ইয়ের জায়গা তৈরি হলো মানে অমিলিককে একটু এক হয়ে যাচ্ছে না ভারত আমাদের দুঃসময়ের বিশ্বস্ত বন্ধু হুম সংকটে আমরা পারবার হুম ভারতের কাছে ছুটিশ হুম এখানে আমরা অন্য কোনো দেশের সঙ্গে আমাদের কোনো বৈরিতা থাকে হুম আমরা কোনো বক্তব্য দিচ্ছি না কারো সমালোচনা করছি আমরা এখন আমাদের দেশকে যেখান থেকে আমরা বাংলাদেশে স্থানচ্যুত হয়েছি যেখান থেকে আমরা দেশে শিকড় থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি সেই শিকড়ে আমাদের দৃষ্টিতে তো বিতর্নের প্রতিটা চিন্তা আমরা কারো বিরুদ্ধে নেই কারো সমালোচনা করি কিন্তু তার জন্য তো মানে দেশবাসীর কাছে ন্যূনতম নিজেদের ভুল স্বীকার করতে হবে ভারতে বসে আমি ক্ষমা 받তো কেন আমি দেশে গিয়ে আচ্ছা আর ভুলের জন্য হুম আমার ভুলভুটি হলে সেটার জন্য আমাদের নেত্রী কি বল এখান থেকে বলা কি ঠিক থ্যাংক ইউ অনেক ধন্যবাদ অনেক কৃতজ্ঞতা আপনাকে দ্য ওয়ালের তরফ থেকে আপনার সুস্বাস্থ্য কামনা করি ভালো থাকুন